কুয়াকাটা থেকে বাড়ি ফেরা হলো না দুই বন্ধুর, সড়কেই ঝরল তাজা দুটি প্রাণ। হ্যাঁ, এমন ঘটনাই ফরিদপুরের নগরকান্দা উপজেলার ঢাকা খুলনা মহাসড়কে মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে তিতাস শেখ ও ইজাজুল ইসলাম ওরফে উৎস নামে দুই বন্ধু নিহত হয়েছেন। তারা দুই বন্ধু কুয়াকাটা সমুদ্র সৈকত ভ্রমণ করে বাড়ি ফিরছিলেন। রবিবার সকাল সাড়ে আটটার দিকে ঢাকা খুলনা মহাসড়কের নড়াইলমুখী নগরকান্দা উপজেলার উত্তরকান্দি নামক স্থানে এই ঘটনা ঘটে। নিহত তিতাস শেখ নড়াইলের কালিয়া উপজেলার ফুলদার গ্রামের রবিউল শেখের ছেলে ও ইজাজুল ইসলাম ওরফে উৎস উপজেলার রঘুনাথপুর গ্রামের সাবু মোল্লার ছেলে।
ধরেন যে গেছিলো তিনটা চারটা গাড়ি নিয়ে ওরা গেছিলো কুয়াকাটায় ঘুরতে ঘুরতে যেয়ে আসার পথে মনে করেন সড়ক দুর্ঘটনায় মনে করেন যে ওরা আহত মানে জায়গায় মারা গেছে।
একটু জোরে বলেন। বাড়ি কোথায় এদের?
বাড়ি পোলদা, কালিয়া থানা, জেলা নড়াইল, পোলদা গ্রাম।
ওদের নাম কি?
একজনের নাম তিতাস, আর একজনের নামটা আমি বলতে পারি না, ওটা ওনার।
খুলনা থেকে কোথায় যাচ্ছিল?
ওরা কুয়াকাটাতে রওনা দিছিল নড়াইলের উদ্দেশ্যে, বাড়ির উদ্দেশ্য। হচ্ছে ভাঙ্গা ভিতরে হাইওয়েতে।
আমার জানা মতে কুয়াকাটা গিয়েছিল বন্ধু বান্ধব মিলে, চার মোটর সাইকেলে আটজনে মিলে কুয়াকাটা থেকে ফেরত যাওয়ার পথে মনসুরাবাদের পরে কানাইপুর, সম্ভবত কানাইপুর বা এরকম কি একটা জায়গায় ওখানে গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ওখানে ওরা পড়ে যায়। পরবর্তীতে পিছন থেকে একটা চলন্ত বাস ওদেরকে চাপা দিলে ওরা ঘটনাস্থলেই নিহত হয় বলে আমরা শুনেছি।
আচ্ছা, ওরা উম, আহ, কিসে পড়াশোনা করতো?
ওরা একাদশ শ্রেণীর ছাত্র দুইজন এবং একে অপরের বন্ধু।
আজ সকাল অনুমান আটটা সাতাশ মিনিটে আমরা জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনের মাধ্যমে দুর্ঘটনার সংবাদ পাই। আমরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে জানতে পারি যে ফরিদপুর জেলার নগরকান্দা থানাধীন দক্ষিণ কান্দি গ্রামস্থ হাইওয়ের ওপরে কুয়াকাটা হইতে নগর নড়াইলগামী মোটরসাইকেল যারা কয়েকজন বন্ধু কলেজ শিক্ষার্থী, তারা কুয়াকাটা থেকে ঘুরে তারা বাড়িতে যাচ্ছিলেন। যাওয়ার সময় উক্ত ঘটনাস্থলে এসে রাস্তায় সৃষ্ট খানাখন্দের ভিতরে তাদের গাড়িটি সামনে চাকা পড়ে গেলে তারা নিয়ন্ত্রণ হয়ে রাস্তার উপর পড়ে যায় এবং স্থানীয় লোকজনের মাধ্যমে জানতে পারে যে কোনো একটি অজ্ঞাতনামা গাড়ি তাদেরকে চাপা পিষ্ট করে চলে যায়। এই ঘটনাস্থলে আমরা একজনের মৃতদেহ উদ্ধার করি, অপরজনকে আমরা উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করে সেও মৃত্যুবরণ করে। এ বিষয়ে আমরা আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে এবং অজ্ঞাতনামা গাড়ি শনাক্তের চেষ্টা চলছে।
ইনচার্জ ভাঙ্গা হাইওয়ে থানা। আজকে সকাল অনুমান সাড়ে আটটার দিকে মোটরসাইকেল একজন চালক এবং যাত্রী বাড়ি নড়াইলে, তারা দুজনই কলেজ ছাত্র, কুয়াকাটা থেকে বাড়ির দিকে যাচ্ছিল মোটরসাইকেলে। মোটরসাইকেলে রাস্তায় একটু গর্তে বেঁধে পড়ে যায়। এরপরে একটা যতদূর জানা গেছে একটা অজ্ঞাত গাড়িতে তাদেরকে ধাক্কা দেয়। ঘটনাস্থলে একজন মারা যায়, হাসপাতালে নিয়ে যাওয়ার পর আরেকজন মারা একজনের নাম উচ্চ শেখ, তিতাস শেখ, আর একজনের নাম ইজাজুল ওরফে উচ্চ।
এই ঘটনায় স্যার আহ, ওই অজ্ঞাত যে বাসটি সেটাকে কি শনাক্ত করতে পেরেছেন কিনা?
অজ্ঞাত গাড়িটা আমরা এখন শনাক্ত করে পারবো, চেষ্টা করতেছি।
এই ব্যাপারে আইনগত ব্যবস্থা?
আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
আর স্যার লাশ কি ময়নাতদন্তের জন্য পাঠানো?
লাশ আমরা এমনি প্রাথমিক মেডিকেল ইয়ে করে আমরা পরিবারের কাছে হস্তান্তর।